প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব বৌদ্ধ দর্শনের একটি অন্যতম শাখা যোগাচার বিজ্ঞানবাদ নিয়ে। মহাযান বৌদ্ধদের অন্তর্গত যোগাচার বিজ্ঞানবাদীরা তারা মাধ্যমিক এবং বৈভাষিক সৌত্রান্তিকদের যে বস্তু স্বাতন্ত্র্যবাদ, সেই বক্তব্যকে খণ্ডন করেছেন। তারা বৈভাষিক ও সৌত্রান্তিকদের বিরোধিতা করে বলেছেন যে বাহ্য বস্তুর জ্ঞান অতিরিক্ত অস্তিত্ব নেই। আবার মাধ্যমিক মতের মাধ্যমিক শূন্যবাদীদের মতের বিরোধিতা করে তারা বলেছেন জ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞপ্তি, চিত্ত বা মন এগুলির অস্তিত্বকে অস্বীকার করা যায় না। বিজ্ঞান, বিজ্ঞপ্তি বা জ্ঞান এগুলি সত্য এবং একমাত্র সত্য। জ্ঞান হচ্ছে স্বয়ং বেদ্য এবং স্বপ্রকাশ। জ্ঞানের অস্তিত্ব অস্বীকার করলে কোনো তত্ত্বেরই জ্ঞান কোনোভাবেই সম্ভব হবে না। ধর্মকীর্তি বলেছেন, যে স্বয়ংবেদ্য জ্ঞানকে অস্বীকার করবে তার পক্ষে কোনো তত্ত্ব দর্শন সম্ভব হবে না। সব কিছুই শূন্য বা অসৎ হতে পারে না। স্বয়ংবেদ্য জ্ঞানের অস্তিত্ব অবশ্যই স্বীকার করতে হবে। জ্ঞান বা বিজ্ঞানই হল পরমার্থ সৎ। মৈত্রেয়নাথ প্রথম বিজ্ঞানবাদ প্রচার করেন। তাঁর শিষ্য অসঙ্গ মৈত্রেয়নাথ রচিত ছন্দবদ্ধ কারিকাগুলির ব্যাখ্যা করে গ্রন্থ রচনা করেছিলেন। অসঙ্গ রচিত মহাযান সূত্রালঙ্কার যোগাচার দর্শনের উল্লেখযোগ্য গ্রন্থ। তিনি তার মতবাদকে যোগাচার বলে অভিহিত করেছেন। যোগ ও আচারের দুটিকেই, যোগ ও আচার এই দুটিকে গ্রহণ করার জন্যই এই মতের নাম যোগাচার হয়েছে। যোগ হলো অজ্ঞাত বা অপ্রাপ্ত বিষয়কে জানার জন্য প্রশ্ন বা অনুসন্ধান, এবং আচার হলো বুদ্ধের উপদিষ্ট তত্ত্বকে গ্রহণ। আবার বোধিসত্ত্ব অবস্থায় সমস্ত দশভূমি অতিক্রম করে বোধি বা পরমার্থ লাভ হলে বুদ্ধত্ব লাভ সম্ভব হয় এবং একমাত্র যোগের আচরণ অর্থাৎ যোগ সাধনার দ্বারাই বোধি লাভ সম্ভব। এই সিদ্ধান্তের জন্যও এই মতবাদকে যোগাচার বলা হয়ে থাকে। অসঙ্গের ভাই বসুবন্ধু এই মতবাদকে বিজ্ঞানবাদ বলেছেন। অসঙ্গের পরবর্তীতে এই মতের যারা প্রবক্তা তারা হলেন বসুবন্ধু দিংনাগ, ধর্মকীর্তি এবং শান্তরক্ষিত। বসুবন্ধু, দিংনাগ, ধর্মকীর্তি প্রমুখ বৌদ্ধ দার্শনিকরা নানা যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন যে বিজ্ঞানের অতিরিক্ত বাহ্যবস্তু অসৎ। তাদের মতে জ্ঞানগ্রাহ্য বাহ্যবস্তুর অস্তিত্ব যুক্তির দ্বারা সিদ্ধ হয় না। এই বিষয়ে তাদের যে যুক্তিগুলি তারা প্রদর্শন করেছেন সেগুলি আমরা এক এক করে উল্লেখ করতে পারি। প্রথমত বলা হয়েছে যে বিজ্ঞানই একমাত্র পরমার্থ সৎ, এগুলির অতিরিক্ত কোনো বস্তুর সত্তা নাই। বিজ্ঞান ক্ষণিক, বিজ্ঞান প্রথম ক্ষণে উৎপন্ন হয়ে দ্বিতীয় ক্ষণে বিনষ্ট হয়ে যায়। ঘট পট প্রভৃতি বাহ্যবস্তু এবং সুখ দুঃখ প্রভৃতি আন্তর্বস্তু যেগুলিকে আমরা উপলব্ধি করি তাদের পারমার্থিক সত্তা নাই। ওইসব বাহ্য ও আন্তর্বস্তু হল বিজ্ঞানের পরিণাম। বিজ্ঞানই ঘট পট ইত্যাদি বাহ্য বস্তু হিসাবে প্রতিভাত হয়ে থাকে। সুতরাং ঘট পট ইত্যাদি এবং বিজ্ঞান বাস্তবে অভিন্ন। স্বপ্নের ক্ষেত্রে যেরূপ বিজ্ঞানের বিষয়কে, বিজ্ঞানের সত্তাকে অস্বীকার করা যায় না, অপেক্ষা করে না, সেইরূপ জাগরণের ক্ষেত্রেও বিজ্ঞান বিষয়ের সত্তাকে কোনোভাবেই অপেক্ষা করে না। তাই স্বীকার করতে হয় যে স্বপ্ন ইত্যাদির ক্ষেত্রে মতো জাগরণের ক্ষেত্রেও বিষয়ের পৃথক সত্তার পরিবর্তে বিজ্ঞানের সত্তাই সিদ্ধ হয়ে থাকে। দ্বিতীয় যে যুক্তি বিজ্ঞানবাদীদের তরফ থেকে দেওয়া হয়েছে সেটি হলো বাহ্যবস্তুর অস্তিত্ব প্রমাণ করা যায় না, যেহেতু বাহ্যবস্তু থেকে যে জ্ঞান থাকে, বাহ্যবস্তু যে জ্ঞান থেকে ভিন্ন তা দেখানো যায় না। ধর্মকীর্তি বলেছেন জ্ঞান ও জ্ঞানের বিষয় অভিন্ন, জ্ঞান ও বিষয়ের যে ভেদ আমরা অনুভব করি তা বস্তুত মিথ্যা। যে বিষয় যে জ্ঞানের দ্বারা জানা যায় তা সেই জ্ঞান থেকে কোনোভাবেই ভিন্ন হয় না। নীল বস্তুর নীল জ্ঞানের দ্বারাই জানা যায়, সুতরাং নীল এবং নীল জ্ঞান অভিন্ন। তৃতীয় যুক্তি হল জ্ঞান এবং জ্ঞেয় বিষয় নিত্য সম্বন্ধযুক্ত বলে তাদের মধ্যে অভেদ রয়েছে। জ্ঞান ও জ্ঞানের বিষয়ের ভিন্ন হলে তাদের মধ্যে কোনো সম্বন্ধ হতো না। যে পদার্থসমূহ স্বরূপত অভিন্ন তাদের ব্যতিক্রমহীন সহ সহোপলম্ভ নিয়ম সম্ভব। জ্ঞান এবং জ্ঞেয় বিষয়ের সহোপলম্ভ নিয়ম একথা প্রমাণ করে যে গ্রাহক জ্ঞান এবং গ্রাহ্য বিষয় অভিন্ন। সেই জন্যই বলা হয়েছে যে একসাথে সর্বদাই থাকে বলে নীল এবং তার ধারণা সেটি হচ্ছে অভিন্ন। ভ্রমবশত জ্ঞান এবং তার বিষয়কে ভিন্ন বলে মনে হলেও, যেমন দৃষ্টিশক্তি ত্রুটির জন্য একটি চন্দ্রকে দুটি বলে আমাদের ভ্রম হয়ে থাকে, কিন্তু বাস্তবে সেটি একটি। চতুর্থ যে যুক্তি দেওয়া হয়েছে যে তাতে বলা হচ্ছে যে দেশ নিয়ম ও কাল নিয়ম থাকায় বাহ্যবস্তুর অস্তিত্ব অবশ্য স্বীকার্য, একথা বলা হয়ে থাকে। এর উত্তরে বিজ্ঞানবাদীরা বলেছেন যে স্বপ্নকালীন জ্ঞানে দেশ নিয়ম ও কাল নিয়ম রয়েছে। আমরা সর্বদা একই স্বপ্ন দেখি না, কিন্তু একথা সকলেই স্বীকার করবেন যে স্বপ্নে যে সর্প আমার জ্ঞানের বিষয় হয়, বাহ্য জগতে কিন্তু তার অস্তিত্ব নেই। জাগ্রত জীবনও স্বপ্নের মতো। জাগ্রত অবস্থায় ঘট পট ইত্যাদি যেসব বস্তু আমরা দেখি সেগুলি আদৌ বাহ্য জগতে নেই। ঘট বিজ্ঞান, পট বিজ্ঞান প্রভৃতি আন্তর্বিজ্ঞানগুলি বাহ্য ঘট, বাহ্য পট ইত্যাদি হিসাবে আমাদের সামনে প্রতিভাত হয়। সুতরাং জ্ঞানের দেশ নিয়ম, কাল নিয়ম জ্ঞান অতিরিক্ত বিষয়ের সাধক হতে পারে না। পঞ্চমত যে যুক্তি বলা হয়েছে যে বাহ্যবস্তুর অস্তিত্ব স্বীকার করলে তা হবে পরমাণু বা পরমাণুর সংযোগে গঠিত অবয়বী বা পরমাণুপুঞ্জ। বসুবন্ধু তার বিজ্ঞপ্তি মাত্রতা সিদ্ধি গ্রন্থে দেখিয়েছেন যে এই তিনটি বিকল্পের কোনোটি গ্রহণযোগ্য নয়। তিনি বলেছেন যে বৈভাষিক স্বীকৃত বাহ্য বিষয়কে অবয়বী রূপে একও বলা যায় না, অনেকও বলা যায় না, এবং সংহত অর্থাৎ পুঞ্জীভূত বা মিলিত পরমাণু সমষ্টি রূপও বলা যাবে না, কারণ পরমাণু সিদ্ধই হয় না। বসুবন্ধু বলেছেন যে পরমাণু স্বীকার করে তাতে অন্য পরমাণুর সংযোগ স্বীকার করলে পরমাণুই সিদ্ধ হয় না, কারণ মধ্যস্থিত কোনো পরমাণুতে ঊর্ধ্ব অধ, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ এই ছয় দিক থেকে ছয়টি পরমাণু এসে যুগপৎ অর্থাৎ একই সময়ে সংযুক্ত হলে স্বীকার করতে হবে যে পরমাণুর ছয়টি অংশ রয়েছে, কিন্তু তাহলে তাকে আর পরমাণুই বলা যাবে না, যেহেতু পরমাণু বাস্তবে নিরংশ এবং সূক্ষ্মতম। আবার যদি বলা যায় যে পরমাণু নিরংশ হলেও সেই মধ্যস্থিত পরমাণুর একই প্রদেশে যুগপৎ ছয়টি পরমাণুর সংযোগ হয়, তাহলে তার ক্ষেত্রেও উৎপন্ন পরমাণুর বস্তু সেটি উৎপন্ন যে বস্তু সেটি অনুপরমাণু বিশিষ্ট হবে, ফলে তার প্রত্যক্ষ হবে না। বসুবন্ধুর মতে কোনো রূপেই পরমাণু সিদ্ধ না হওয়ায় বিজ্ঞান থেকে ভিন্ন পরমাণু নেই, সুতরাং বাহ্য বিষয়ও নেই, অর্থাৎ জ্ঞান থেকে ভিন্ন জ্ঞেয় বিষয়ের বাস্তবে অস্তিত্বই নেই। ষষ্ঠত বলা হয় যে বৈভাষিক ও সৌত্রান্তিক মতে বস্তু ক্ষণিক, জ্ঞানও ক্ষণিক। বিজ্ঞানবাদী বলেন জ্ঞান ও বিষয় উভয়ই ক্ষণিক হলে বিষয়ের জ্ঞান হতেই পারে না। বিষয় উৎপন্ন হয়ে জ্ঞানের বিষয় হতে পারে না, কেননা বিষয় ক্ষণিক বলে উৎপন্ন হওয়ার পরক্ষণেই তা বিনষ্ট হয়। আবার বিষয় উৎপন্ন না হয়েই জ্ঞানের বিষয় হতে পারে না, কারণ যা উৎপন্ন হয়নি তা অসৎ। সৌত্রান্তিকরা বলেন অতীতকালীন বিষয়ই জ্ঞানের বিষয় হয়ে থাকে, বিষয় জ্ঞানে আকার সমর্পণ করে বিনষ্ট হয়ে থাকে, এই আকার থেকে তার কারণরূপে বাহ্য বিষয় অনুমিত হয়ে থাকে। বিজ্ঞানবাদীরা এই প্রসঙ্গে বলেন যে সেক্ষেত্রে বিষয়ের জ্ঞানই সম্ভব নয়, কারণ বর্তমান জ্ঞানের বিষয় বর্তমানকালীন রূপেই জ্ঞানের বিষয় হয়, অতীতকালীন বিষয় রূপে নয়। সুতরাং বিজ্ঞানবাদী বলেন জ্ঞান ও জ্ঞানের বিষয় অভিন্ন, বিষয় জ্ঞানেরই আকার মাত্র। এক্ষেত্রে প্রশ্ন হতে পারে যে বাহ্য বস্তুই যদি না থাকে তাহলে সেই আকারের জ্ঞান উৎপন্ন হয় কিভাবে? ঘটই যদি না থাকে তবে ঘট বিজ্ঞান বা ঘটাকার বিজ্ঞান উৎপন্ন হয় কিভাবে? বিজ্ঞানবাদীরা এর উত্তরে বলেন বিভিন্ন বিজ্ঞানের উৎপত্তির জন্য বাহ্য বিষয়ের অস্তিত্ব মানার প্রয়োজন নেই। ঘট বিজ্ঞান, পট বিজ্ঞান প্রভৃতি বিজ্ঞানের কারণ হচ্ছে পূর্ব বিজ্ঞানগুলির সংস্কার। বিজ্ঞান ক্ষণিক, প্রথম ক্ষণের বিজ্ঞান দ্বিতীয় ক্ষণে ধ্বংস হয় এবং আর একটি বিজ্ঞান উৎপন্ন হয়, তা আবার তৃতীয় ক্ষণে ধ্বংস হয়। এইভাবে ক্ষণে ক্ষণে বিনাশশীল বিজ্ঞানের প্রবাহের সৃষ্টি হয়। বিজ্ঞানের দুটি রূপ, আলয় বিজ্ঞান এবং প্রবৃত্তি বিজ্ঞান। আলয় বিজ্ঞান হলো শুদ্ধ অহমিকার বিজ্ঞান, ঘট বিজ্ঞান, পট বিজ্ঞান হলো প্রবৃত্তি বিজ্ঞান। আলয় বিজ্ঞান সকল ধর্মের আলয় বা আধার, জলের স্রোতের মতো আলয় বিজ্ঞান ক্ষণিক ও নিয়ত পরিবর্তনশীল। আলয় বিজ্ঞানে সকল ধর্ম বা সংস্কারগুলি বীজ আকারে থাকে, তাই আলয় বিজ্ঞানকে মূল বিজ্ঞান বলা হয়ে থাকে। সমুদ্রের সঙ্গে তরঙ্গের যেমন সম্বন্ধ, আলয় বিজ্ঞানের সঙ্গে অন্যান্য বিজ্ঞানেরও সেইরূপ সম্বন্ধ। আলয় বিজ্ঞান হচ্ছে সমুদ্র এবং অন্যান্য বিজ্ঞান হচ্ছে তরঙ্গ। সমুদ্র যেমন তরঙ্গ রাশির আধার, আলয় বিজ্ঞান সেইরূপ অন্যান্য বিজ্ঞানের আধার।
বৌদ্ধ দার্শনিক অসঙ্গ এই আলয় বিজ্ঞান মতের উদ্ভাবক। যোগাচারবাদীরা বলেছেন, বাসনা বা সংস্কারের বৈচিত্র্যবশত ঘট বিজ্ঞান, পট বিজ্ঞান প্রভৃতি নানা বিষয়ক বিজ্ঞান উৎপন্ন হয়ে থাকে। অনাদি বাসনা বিজ্ঞান বৈচিত্র্যের কারণ। বাসনা বৈচিত্র্যের জন্য আলয় বিজ্ঞানের ঘটাকার পটাকার হিসাবে পরিণাম ঘটে থাকে। আলয় বিজ্ঞান থেকে প্রবৃত্তি বিজ্ঞানের উৎপত্তি ব্যাখ্যা করতে গিয়ে যোগাচারবাদীরা বলেছেন যে বাতাসের আঘাতে যেমন সমুদ্রে তরঙ্গ ওঠে, সেইরূপ অবিদ্যা বা অবিদ্যা প্রসূত সংস্কার বা বাসনার প্রভাবে আলয় বিজ্ঞান থেকে প্রবৃত্তি বিজ্ঞানের উৎপত্তি হয়ে থাকে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বৌদ্ধ দর্শনের, ভাববাদী বৌদ্ধ দর্শনের একটি অন্যতম সম্প্রদায় যোগাচার বিজ্ঞানবাদীদের দার্শনিক বক্তব্য। মনোযোগ সহকারে দেখো বৌদ্ধ দর্শনের এই গুরুত্বপূর্ণ আলোচনা, অবশ্যই তোমাদের কাজে আসবে। তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে আলোচনার পিডিএফ দেওয়া থাকলো। আজকের মতো যোগাচার বিজ্ঞানবাদ বৌদ্ধ দর্শনের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।